আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে একেবারে সহজ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। একদম পারফেক্টভাবে দোকানের মতো হচ্ছে দুধের ক্ষীরসা তৈরি করে আমি আজকে দেখাবো, যেটা অনেক সহজ। আপনারা যে কেউ দেখলেই, যে কেউ অনায়াসে এটা অল্প সময়ের মধ্যেই তৈরি করতে পারবেন, যেটা আপনারা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং বাংলাদেশে যে বিখ্যাত পাটিসাপটা সেটা এই ক্ষীরসা দিয়েই তৈরি করতে পারবেন এবং হচ্ছে ব্রেড রোল তৈরি করতে পারবেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে ক্যারামেল তৈরি করে নিব। এজন্য এখানে হচ্ছে আমি তিন চামচের বেশি এখানে চিনি হবে দিয়ে দিলাম। এটাকে আমি অনবরত নেড়ে নেড়ে একটু সুন্দর ক্যারামেলের কালার তৈরি করে নিব, যেটা হচ্ছে আমার খিরসাটার কালার সুন্দর করে দিবে। এটা কিন্তু হচ্ছে নাড়ানো বন্ধ করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ক্যারামেলটা পুড়ে গিয়ে খিরসাটা তেতো হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন এর কালারটা এত সুন্দর একটা জুসি কালার চলে এসেছে। তো আমি হচ্ছে এই পর্যায়ে আর নাড়ানো থামাবো না, এটা অনবরতই নাড়তে থাকবো যাতে এটা হচ্ছে পুড়ে না যায়। তো এখন আমি এর মধ্যে হচ্ছে ঘন করে নিয়েছিলাম এক লিটার দুধ, মানে আমি জাল করে নিয়েছি, অতটাও ঘন না, জাল করতে আর কি যতটুকু সময় লেগেছে আমার। তো আমি এখন ওই দুধটা আস্তে আস্তে এখানে আমি দিয়ে দিব এবং অনবরত নাড়তে থাকব। এটাকে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন কিন্তু হচ্ছে এটাকে মিডিয়াম হাই ফ্লেমে জাল দিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত আমি জাল দিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এটা আর কি হচ্ছে এক কাপ পরিমাণ না হয়। এটা হাজার এম এল দুধ আছে, এটা চারশো পর্যন্ত আর কি করতে হবে। আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাইতে পারছি। এবার এর মধ্যে আমি গুঁড়ো দুধ ব্যবহার করব যাতে হচ্ছে দুধের ঘনত্বটা তাড়াতাড়ি হয়। দুধের ঘনত্বটাকে ব্যালেন্স করবে এই গুঁড়ো দুধ। আমি ফুল ক্রিমযুক্ত গুঁড়ো দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, সেই ক্ষেত্রে দুধটাকে একটু বেশি সময় ধরে জাল দিতে হবে। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু এই খিরসার স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটা হচ্ছে দিতে পারেন, আবার নাও চাইলে এটা স্কিপ করতে পারেন। তো দেখুন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আগের পাতলা ভাবটা নেই, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে সেকেন্ডে যে কাজটা করব, এটার মধ্যে হচ্ছে আমি আতপ চালের গুঁড়ি সেটা হচ্ছে পানিতে মিক্সড করে এখানে আমি হচ্ছে ঢেলে দিব। তো এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি দেড় চামচ। এটাকে আমি হচ্ছে পানি দিয়ে আলাদাভাবে এটাকে আমি মিশিয়ে নিব।
এবং এটা কিন্তু ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে দলা পাকিয়ে যাবে। এটা কিন্তু খিরসাটাকে খুব দ্রুতভাবে হচ্ছে ঘন করে দিবে। এটা দেওয়ার পরেও কিন্তু আমি বেশ খানিকক্ষণ এটাকে আমি নেড়ে চেড়ে জাল দিয়ে নিব। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে হচ্ছে চালের গুঁড়িটা দেওয়ার পরেও কিছুক্ষণ ধরে কিন্তু জাল দিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এখানে দুটো এলাচ আমি পিছন দিক থেকে ফেটে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের পাউডারটা ব্যবহার করতে পারেন, বাট আমার কাছে সেটা শেষ হয়ে গিয়েছে, ছিল না বিধায় আমি গোটাটা দিয়েছি। এটা কিন্তু আমি এখন নামিয়ে নিব, এটা আর বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আলহামদুলিল্লাহ আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সহজেই অল্প দুধ দিয়ে কিন্তু আপনারা বাড়িতেই এই খিরসাটা তৈরি করে নিতে পারবেন। যদি আপনারা হচ্ছে এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেন বেশি পরিমাণে, সেক্ষেত্রে এক লিটার দুধে কিন্তু আপনাদের হাফ কেজি khirsha আপনারা পেতে পারেন অনায়াসে। এবং এই খিরসাটা দিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের বিখ্যাত হচ্ছে পাটিসাপটা তৈরি করতে পারেন এবং ব্রেড রোল অ্যান্ড আপনারা হচ্ছে টার্কিশ যে ব্রেড হচ্ছে ডেজার্টটা তৈরি করে সেটাও এটা দিয়ে অনায়াসেই তৈরি করে নিতে পারেন এবং সংরক্ষণ করে বাচ্চাদের টিফিনেও কিন্তু ব্রেকফাস্টেও দিতে পারেন অথবা টিফিনেও দিতে পারেন স্কুলের জন্য। তো আমি আশা করছি আজকের এই khirsha রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক এবং কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।